চারি যুগ। স্থিতি না প্রলয় বুঝি না হে, শুরু সৃষ্টির কথ্য। যুগের সেরা আইল আদিতে যুগশ্রেষ্ঠ সত্য। পাপ এখানে নাই হে নাই, পুণ্য 16 আনা। মৎস্য কূর্ম বরাহ নরসিংহ করে হিরণ্যকশিপু সমূহে কানা। তফাৎ ছিল না দেব মনুষ্যে, মিথ্যার অবকাশ নাই। 30 ফুটের অধিক দীর্ঘ মনুষ্য বেদে দেখতে পাই। স্বর্ণযুগের মানুষ কেমনে শ্বাস নিত অবধি লক্ষ বর্ষ। ধর্ম কর্ম সত্য নিষ্ঠা ইচ্ছা মৃত্যু যুগে চলত কেবলই হর্ষ। ওলট পালট হলো যুগের, সত্য হতে যুগ ত্রেতা। সত্যের অর্ধ পরমায়ু লয়ে উপনীত কত ভোক্তা। 21 ফুটে পৌঁছায় মানবীয় উচ্চতা। বামন পরশুরাম রামচন্দ্র বর্ধন করিল যুগের মমতা। শ্রেণী বিভাজন হলো এ যুগে, তিলে তিলে হারায় ধর্ম। রৌপ্য যুগে করে প্রবেশ, ফলে মিশ্রিত কর্ম। ওলট পালট হয় যুগের, ত্রেতা হতে দ্বাপর। শুরু কংসের অত্যাচার, কুস্তি কিল ঘুষি চর ও থাপ্পড়। পাপ পুণ্য সমান সমান, সত্য মিথ্যার হোলি খেলা। কৃষ্ণ সনে শকুনি মামার কুরুক্ষেত্রে চলে মেলা। ফুট 21 হতে 11 মনুষ্যলোকের উচ্চতা। রৌপ্য ত্যাগে তাম্রপাত্রে পানে জীবের আসে সমতা। দ্বাপরবাসীর চলে শ্বাস ত্রেতা হতে কম 10 গুণ। কংস শকুনি দুর্যোধন সদাই জ্বালাত আগুন। ওলট পালট হলো দ্বাপরের, দেবতা গেল ভেগে। যুগের সৃষ্টি কলি, উচ্চতা হলো 5-7 ফুট। 4 আনা সত্য, 12 আনা মিথ্যায় চলি। এক দশাংশ পরমায়ু অবধি শতবর্ষ। শয়তান অসৎ একত্রিত নেশাখোরে থাকে হর্ষ। এতদ ভিন্ন রামকৃষ্ণ চৈতন্য ধরায় নামিয়া এলেন। কালীর পূজা হরের নামে কলিতে মুখরিত করে গেলেন।
কল্কি হয়ে এসে কলিতে হবে যুগের অবক্ষয়, হরির নাম হরের নাম লয়ে হবে কলির ক্ষয়।